দেখতে পাচ্ছেন লাল চোখের,
ভাই একটা কিনলে একটা ফ্রি, মেয়েটা কিনলেই ছেলে ফ্রি, পাঁচ হাজার টাকা।
একটা কিনলে একটা মাত্র ফিক্সড না কম রানিং সবগুলো।
ভাই রানিং পাখি ভাই সাতটা না আটটা
দর্শকে যে অনেক সুন্দর,
বলতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে কি এগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো সব নিউ সুন্দর সুন্দর প্রিন্ট, এগুলো রানিং নাকি ভাই? অনেক সুন্দর সুন্দর কিছু জাবা পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের।
লং টেল আছে, গোল্ডিয়ান আছে, স্টার প্রিন্স আছে, ভাই সাড়ে সাত হাজার, সাত হাজার টাকা জোড়া।
সাত গুলো তো লুটিয়ে না ভাই,
ভাই লুটিনো, ভাই লুটিনো ছাড়া দিন না, তিনশো নিরানব্বই টাকা। একটু পরে দেখবেন জাকির ভাই বাসার সামনে সাড়ে পাঁচ, পাঁচ, সাড়ে চার এর ভিতরে।
সাড়ে পাঁচ হাজার না
আজকে কিন্তু লাস্ট, আর পাবে না।
আজকে লাগবে
এটা ভাই বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। রেট কত করে বলছিলেন? চার হাজার।
চাই পারে, মা বলতে পারে, ময়না বলতে পারে, এরকম পনেরোটা কথা।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। দর্শক, আমার হাতে সুন্দর একটা ফোর পাস বেবি দেখতে পাচ্ছেন লাল চোখের। তো যদি আপনাদের এই পাখিটা পছন্দ হয়, আশা করি কোথায় লোকেশন কি বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি। তো আপনাদের উদ্দেশ্যে আমি চলে এসেছিলাম যারা বার্ড হাউস। লোকেশনটা হলো মিরপুর থানা সংলগ্ন জাকির জাকির ভাইয়ের যে দোকানটা, দোকানের নাম যারা বার্ড হাউস। তো আশা করি জাকির ভাইয়ের সাথে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আসেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, লোকেশন দেওয়া থাকবে। আশা করি জাকির ভাইয়ের সাথে কথা বলেন, এমন সুন্দর সুন্দর পাখি উপহার নিতে পারবেন। আর যে কোনো পাখি ক্রয় বিক্রয় করতে চাইলে নিশ্চিতভাবে আপনারা করতে পারেন। আসসালামু আলাইকুম জাকির ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হাতে কি এটা?
ভাই ফোর পাঁচ ফুল টাইম, হ্যাঁ ফ্লাইং টেম,
ফোর পাস না? অনেক সুন্দর একটা ফোর পাস। এটা লাল চোখ মনে হচ্ছে ভাইয়া, রেড আই না?
রেড আই ভাই, yellow colour, red eye, super tame
Super tame। বয়স কত ভাইয়া?
ভাই, আট মাস বয়স।
আট মাস বয়স। কত আছেন প্রায়?
দাম যাচ্ছে ভাই বারো হাজার টাকা।
বারো হাজার। একদম ফিক্স না কম আছে ভাইয়া?
ভাই একটা কিনলে একটা ফ্রি।
একটা কিনলে একটা ফ্রি বলতে কেমন? ফ্রি কি দিচ্ছেন ভাইয়া?
এই যে দেখেন, ওই দেখেন দেখেন আর একটা কি
সাথে আবার এটা আছে না ফোর পাস।
ভাই, ছেলেটা ফ্রি, মেয়েটা কিনলেই ছেলে ফ্রি।
এটা কি ছেলে যেটা দেখতে পাচ্ছি?
নিচে নিচে যেটা দেখতে পারতেছেন ওটা ছেলে, মেয়ে।
ছেলে। আর আপনার হাতেরটা মেয়ে না?
জি
তাহলে জোড়া কত নিতে পারবে? বারো হাজার।
বারো হাজার টাকা ভাই।
বারো হাজার। হাতেরটা তো টেম, এটা কি টেম না?
জি ভাই।
এটাও টেম, ওটা টেম না।
না না ওটা টেম না, ওটা নন টেম ভাই।
দর্শক আশা করি আপনারা একটার দামে দুইটা পাচ্ছে।
একটার দামে দুইটা পাচ্ছে
এটা কি বারো হাজার না কম আছে ভাইয়া?
ভাই বারো হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে জান, এগারো হাজার টাকা ভাই।
বারো হাজার, এগারো হাজার টাকা।
কি বড় ভাই?
জাকির ভাই, ভাই অস্থির একটা ইয়া দেখতে পাচ্ছি, চার কি জন পাখি না?
হ্যাঁ ভাই, তারপর
এটা ছেলে না মেয়ে ভাই?
ভাই মেয়ে পাখি ভাই।
মেয়ে পাখি। এটা কি কোনো সমস্যা আছে নাকি ভাইয়া?
ভাই একটু হালকা সমস্যা আছে পাখার এখানে, এমনি চলাফেরা ডিম বাচ্চা সবই করতে পারবে, বুঝছেন?
পাকাটা কি ভাঙ, কিন্তু পাকা একটু সমস্যা এই তো।
একটু পাখি একটু হালকা সমস্যা আছে।
আপনার ডিম বাচ্চা কত সমস্যা হবে না তো?
না না ডিম বাচ্চা কোনো কিছু সমস্যা হবে না।
এটা কি মেয়ে পাখি?
মেয়ে পাখি ভাই, ও চলাফেরা উড়াল পাড়া সবকিছুই পারে
মেয়ে পাখি। বয়স কত এটা? এটা বয়স কতদিন ভাই?
ভাই। বয়স ভাই এক বছর
এক বছর। কত আছে না?
ভাই। এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা
মাত্র ফিক্সড না কম আছে ভাই?
ভাই, পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা
মাত্র পাঁচ হাজার টাকা। দর্শক এটা একটু ডানায় একটু সমস্যা আছে, তারপরে যে পাখিটা ক্রয় করবেন, যে পাখিটা ক্রয় করবেন আশা করি এটা ডানাটা দেখে বুঝে শুনে আপনারা পাখিটা নিতে পারেন ইনশাল্লাহ।
ভাই। আর একটা দেখেন
অনেক সুন্দর একটা, মাত্র পাঁচ হাজার টাকা দাম, তাই না ভাই?
জি ভাই।
জাকির ভাই, জাকির ভাই যে কিং কোয়েল নাকি এগুলো ভাই?
জি ভাই। জি ভাই, কিং কোয়েল ভাই।
কিং কোয়েল না, বয়স কত এগুলো?
ভাই রানিং পাখি ভাই, সব রানিং ভাই।
রানিং, সবগুলোই রানিং ভাই, সব রানিং না?
এই যে দেখেন, এই যে বড় ভাই, ওখান থেকে কোয়েল পাখি দেখেন আর এখান থেকে ডিম দেখেন।
দর্শক এই যে আপনারা দেখছেন অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখতে পাচ্ছেন এখানে, কিং কোয়েল অনেক পাখি আছে।
হাড়ির ভিতরে, হাড়ির ভিতরে, হাড়ির ভিতরে দেখেন।
তো আশা করি যদি আপনাদের পাখিগুলো পছন্দ হয় নিতে পারেন। আর তাছাড়া কিং কোয়েল গুলো ডিম দিয়ে দিছে, এই যে ডিম, একটু অন্ধকার যার কারণে আসলে আলোর,
এই সাইড দিয়ে দেন, এই ছিদ্রতে দেন, তাহলে তো দেখতে পাবেন।
হ্যাঁ এই যে ডিম দেখতে পাচ্ছেন দর্শক। আর এই যে কিং কোয়েল গুলো একসাথে অনেকগুলো আছে। এটা কোনটার ডিম তা তো বলা যাবে না ভাই, অনেক ডিম তো কোনটার বলা যাবে না।
জি ভাই, না না বলা যাবে, বলা যাবে, অবশ্যই বলা যাবে। হ্যাঁ বলা যাবে।
এটা এটা কি ডিম দিচ্ছে নাকি?
না না, ওটা আবার সুতা একটু লাগছে তো
আচ্ছা, এই কিং কোয়েল গুলো জোড়া কত করে দিচ্ছেন?
ভাই। দুই হাজার টাকা জোড়া ভাই, রানিং দুই হাজার টাকা জোড়া, ফিক্স প্রাইস ভাই ওটা।
ফিক্সড প্রাইস না কম আছে? ফিক্সড প্রাইস দুই হাজার টাকা না?
জি ভাই।
ভরপুর বাজরিগার দেখতে পাচ্ছি। তো বাজরিগার লাভারদের জন্য কি অফার আছে ভাই?
জি ভাই। ভাই বাজিগার এটা ব্রিডিং পেয়ারের বাজিগার ভাই, ব্রিডিং পেয়ারের ভাই।
সবগুলো ব্রিডিং পেয়ার কত করে পড়বে এগুলো জোড়া?
ভাই আটশো টাকা জোড়া আছে, সাতশো টাকা আছে, এক হাজার টাকা জোড়া আছে ভাই।
ফিক্সড কত করে দিতে পারবেন ভাই?
এই যে এই হাড়ির ভিতরে দেখেন একটা ডিম দিছে মনে হয় সাতটা না আটটা।
দর্শক এই যে অনেক সুন্দর সুন্দর কিছু বাজরিগার দেখতে পাচ্ছেন। শুধু তাই নয়, এই যে আপনাদেরকে চমক দেখিয়ে দিচ্ছি ডিম, এই যে ডিম যা বসে আছে, অনেকগুলো ডিম একসাথে দিয়ে দিচ্ছে। তো আপনাদের যদি এই বাজরিগার গুলো পছন্দ হয় আশা করি জাকির ভাইয়ের সাথে ফোনে কথা বলে বাজরিগার সংগ্রহ করতে পারেন, মাত্র আটশো টাকা জোড়া।
হ্যাঁ দেখো পোলা
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কিছু অ্যালবিনো কোকাটেল পাখি। তো অ্যালবিনো কোকাটেল গুলো যদি আপনাদের সংগ্রহ করতে ইচ্ছা আশা করি জাকির ভাইয়ের সাথে ফোনে কথা বলতে পারেন।
পোলান খালি দেখা ওইটা কোন জায়গায় আছে।
জাকির ভাই, ভাই অ্যালবিনো জোড়াগুলো কত করে পড়বে?
জি ভাই, অ্যালবিনো ভাই সাড়ে সাত হাজার টাকা জোড়া ভাই।
সাড়ে সাত হাজার টাকা জোড়া না?
জি ভাই, দেখেন ওই যে হাড়ির ভিতরে ডিম দিছে, এই যে পাখিটা ডিম দিছে, আজকেও ডিম দিবে, এই যে তলায় ডিম আছে,
তা ডিম দেখে লাভ নাই, ডিম দর্শক দেখে নেবেন, সমস্যা নাই। অনেক সুন্দর, সবগুলো কি রানিং ভাই?
সব রানিং ভাই।
সব রানিং। অনেক সুন্দর সুন্দর কিছু কোকাটেল পাখি আছে। এটি জোড়া কত করে পড়বে?
ভাই সাড়ে সাত হাজার টাকা। একে বাস থেকে যদি কেউ যদি বলে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে ভাই।
সাত হাজার।
চ্যানেলের নাম বলতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
তাহলে কি ফিক্স সাত হাজার টাকা পড়বে?
জি ভাই।
সাত হাজার টাকা জোড়া পড়বে। তারপরে দেখতে পাচ্ছি এখানে কিছু লাভবার্ড দেখতে পাচ্ছি দর্শক, অনেক সুন্দর সুন্দর লাভবার্ড, লাভবার্ড
উপরে লাভবার্ড ভাই পঁয়ত্রিশশো টাকা জোড়া। চ্যানেলের নাম বলতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট।
মাত্র।
পঁয়ত্রিশশো টাকা না, তিন হাজার টাকা জোড়া ভাই।
দর্শক অনেক সুন্দর সুন্দর কিছু লাভবার্ড আছে, মাত্র তিন হাজার টাকা জোড়া হলে পাখিগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো সব নিউ অ্যাডাল না ভাইয়া?
নিউ আডাল ভাই,
নিউ অ্যাডাল, মাত্র তিন হাজার টাকা জোড়া হলে লাভবার্ড পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো দর্শক যদি আপনাদের পছন্দ হয় আশা করি জাকির ভাইয়ের মোবাইল নম্বরে কথা বলে এই লাভবার্ড গুলো সংগ্রহ করতে পারেন। তারপরে দেখতে পাচ্ছি এখানে এগুলো কি ভাই ফ্রিন্স নাকি ভাইয়া?
প্রিন্স পাখি ভাই।
জাফরা ফিন্স না?
জি ভাই, মূলত ভাই আমি বিক্রি তো করি ভাই ছোট ছোট পাখি তো, হ্যাঁ
প্রিন্স, অনেক সুন্দর সুন্দর প্রিন্স। এগুলো রানিং নাকি ভাইয়া?
রানিং ভাই, এটা পোস্টারিং করানোর জন্য ভাই রাখা, বুঝছেন।
রানিং, একটু পোস্টারিং করার জন্য সুবিধা না? এগুলো কত করে পাচ্ছেন জোড়া?
জোড়া চাচ্ছি ভাই বারোশো টাকায়, এক হাজার হলে বিক্রি হবে।
ফিক্সড এক হাজার টাকা জোড়া পড়বে না?
হ্যাঁ
এগুলো প্রিন্স পাখি না?
ভাই, ওটাও এক হাজার টাকা জোড়া।
এগুলো এক হাজার টাকা জোড়া, সবগুলো পোস্টারিং,
পোস্টারিং এর জন্য সব, আর নিজের কাছে যা দেখতেছেন তাও পোস্টারিং করার জন্য
এখানে যা আছে সবই পোস্টারিং এর জন্য।
সব পোস্টারিং এর ভাই এক হাজার টাকা জোড়া।
এগুলো কি এক হাজার টাকা? কম হবে না?
না ভাই, এটাই একদমের ভাই।
দর্শক আপনারা অনেক সুন্দর সুন্দর কিছু জাবা পাখি দেখতে পাচ্ছেন ভাইয়ের এখানে। জাবা কি সবগুলো রানিং নাকি ভাই?
হ্যাঁ ভাই,
সবই রানিং। জাকির ভাই এই যে খুব সুন্দর সুন্দর কিছু জাবা পাখি দেখতে পাচ্ছি,
জি ভাই, জি ভাই, পনেরোশো টাকা জোড়া ভাই, সব ব্রিডিং পেয়ারের পাখি ভাই, পনেরোশো টাকা একদম কমিয়ে দিছি ভাই, জামা কালেকশনই নাই এখন,
পনেরোশো টাকা জোড়া। ভাই আর একটু কমে দেন ভাই, এক যে কোনো কালারে পনেরোশো টাকা জোড়া না?
পনেরোশো টাকা জোড়া।
দর্শক বুঝতে পারছেন অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে জাবা পাখি। তো আশা করি আপনারা ভাইয়ের কাছ থেকে জাবা পাখিগুলো সংগ্রহ করতে পারেন মাত্র পনেরোশো টাকা জোড়া।
এগুলো ভাই আপনার ভাই আমার হলে প্রিন্স পাখি ভাই এগুলো
অনেক প্রকারের দেখতে পাচ্ছি প্রিন্স পাখি না, অনেক সুন্দর সুন্দর কিছু কালারের প্রিন্স পাখি দেখতে পাচ্ছেন দর্শক। এগুলো জোড়া কত করে ভাই?
ভাই। এখানে লং টেল আছে, গোল্ডিয়ান আছে, স্টার প্রিন্স আছে, আউল আছে, আপনার কাঠোরা আছে ভাই। আমার কাছে প্রিন্স আছে পনেরো পনেরো প্রজাতির প্রিন্স আছে ভাই।
এটা কত প্রজাতির আছে ভাই?
ভাই আমার কাছে প্রিন্স পাখি আছে, প্রিন্স প্রায় পনেরো প্রজাতির প্রিন্স আছে আমার কাছে।
পনেরো প্রজাতির না? এই যে এখানে কত করে পড়বে জোড়া ভাইয়া?
এখানে তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার থেকে ছয় হাজার টাকা জোড়ার ভিতরে। আর প্যারট প্রিন্স আছে বারো হাজার টাকা জোড়া ভাই।
তিন চার ছয় না? কত?
প্যারট প্রিন্স আছে, এটা বাসায় রাখছি, বারো হাজার টাকা জোড়া।
বারো হাজার টাকা জোড়া। আর এখানে যে দেখতে পাচ্ছি এগুলো কি পাখি ভাই?
মাসকাট আছে, মাসকাট পড়বে ছয় হাজার টাকা জোড়া।
মাত্র ছয় হাজার টাকা জোড়া। আর এরা ফাইনালটা কত পড়বে?
এই পাইনাপেল আর গ্রিন চিক পড়বে ভাই সাড়ে সাত হাজার, সাত হাজার টাকা জোড়া।
সাত হাজার টাকা জোড়া না?
জি ভাই,
এটা ফিক্সড না কম আছে ভাই?
ভাই একদম ঠিক
দেখতে পাচ্ছেন কত করে পড়বে ভাই?
ভাই। পাঁচশো টাকা লুটিনো পাখি,
পাঁচশো টাকা। এটা তো ভাই একটু কমে দিতে পারবেন ভাই, এটা সম্ভবত বাচ্চা পাখি ভাই,
পাঁচশো টাকা জোড়া ভাই। ভাই লুটিনো পাখি জাকির ব্যতীত কেউ পাঁচশো টাকা জোড়া দিতে পারবে না ভাই।
সবগুলো তো লুটিনো না ভাই।
লুটিনো ভাই, লুটিনো ছাড়া দিন না, পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া লুটিনো না?
জি ভাই একদম ভাই তিনশো নিরানব্বই টাকা জোড়া ভাই, তিনশো নিরানব্বই টাকা।
একদম পাঁচশো। এটি কত পড়বে জোড়া?
একটু পরে দেখবো জাকির ভাই বাসার সামনে সিরিয়াল ধরছে পাখির নিকে।
কে পাখির জন্য তিনশো নিরানব্বই তো বাটারের মতন হলো।
হ্যাঁ তিনশো নিরানব্বই টাকা জোড়া ভাই, ভাই একদম বাটার রেট তিনশো তিনশো নিরানব্বই টাকা ভাই।
বাটার তিনশো নিরানব্বই টাকা কি পাবে ভাই? হয়তো
আমি এক টাকার নোট খুচরা দিয়ে দিব।
এক টাকা ব্যাগ দিতে পারবেন?
হ্যাঁ পাঁচশো টাকার নোট দিলে আর ভাই একশো এক টাকা দিয়ে দেবো, সমস্যা নাই। তিনশো নিরানব্বই টাকা, এক টাকার নোট আছে ভাই।
তিনশো নিরানব্বই টাকা জোড়া মাত্র। আর এই যে আর এই যে কোকাটেল গুলো দেখতে পাচ্ছি,
জি ভাই, খালি ভাই কোকাটেল না, খালি কোকাটেল আর কোকাটেল ভাই।
কোকাটেল গুলো কত পড়বে ভাই? এই কোকাটেল গুলো কত পড়বে ভাই?
ভাই অ্যালবিনো পড়বো সাড়ে সাত হাজার টাকা জোড়া ব্রিডিং পেয়ার ভাই। লুটিনো পড়বো ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, গ্রে পড়বে ভাই চার হাজার টাকা, বি পায়ের পড়বে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকা। দর্শক এখানে দেখতে পাচ্ছেন সব সুন্দর সুন্দর কিছু লাভবার্ড আছে ভাইয়ের এখানে। জাকির ভাই, ভাই এই লাভবার্ড গুলো কত করে পড়বে ভাই?
জি ভাই, লাভবাদ ভাই পাঁচ হাজার সাড়ে চার হাজার টাকা জোড়া। এখানে রেড রেড অফ লাইন আছে, ম্যাঙ্গো আছে, গুলো আছে,
পাঁচ কত করে পড়বে? সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ, পাঁচ, সাড়ে চার এর ভিতরে ভাই।
একটু ফিক্সড না কম বেশি আছে ভাইয়া?
এর ভিতরে দুই চারশো পাঁচশো কমতে পারে, বাড়তে পারে, এর ভিতরে কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই না?
না না
ভাই এগুলো কি ব্রিডিং পেয়ার নাকি ভাই?
জি ভাই,
হ্যাঁ, সবগুলো ব্রিডিং পেয়ার।
জি ভাই,
কত করে দিচ্ছেন এই জোড়া ভাই?
জোড়া গেল দিছি ভাই আপনার পনেরোশো টাকা জোড়া। প্রতিটা ডিম আছে, চারটা পাঁচটা করে ডিম আছে হাড়ির ভিতরে ডিম আছে, প্রতিটা পাখির ডিম আছে।
আর এর মধ্যে ডিম আছে না? দর্শক পনেরোশো টাকা জোড়া নিতে পারতেছেন। আর এখানে কি দেখতে পাচ্ছি ভাই? ময়না পাখি দেখতে পাচ্ছি ভাই,
ময়নার বেবি ভাই, আজকে কিন্তু লাস্ট, আর পাবে না।
ময়নার বেবি না? আজকে লাস্ট ডেট কেন, আর কি আনবেন না?
হ্যাঁ আনি তো ভাই, এটা বিট করাইছিলাম ভাই, বাচ্চা হয়েছিল, ওইটাই আমি ভিডিওতে দিয়ে রাখতেছি।
ও
হ্যাঁ আজকে সেল হয়ে যাবে।
এটা কি বিটকয়েনের বাচ্চা ভাই?
হ্যাঁ বিটের বাচ্চা
ব্রিডের বাচ্চা অনেক সুন্দর। এগুলো কত করে ভাই?
ভাই সাত হাজার পাঁচশো টাকা করে।
সাত হাজার পাঁচশো।
জি ভাই, ফিক্স প্রাইস ভাই এটি ভাই, অরিজিনাল চিটাগাংয়ের ভাই।
ফিক্স প্রাইস না কম আছে ভাইয়া? ফিক্স প্রাইস সাত হাজার, বেশি হয়ে যায় না ভাইয়া? আর এই যে একটা বিগ সাইজ কি দেখতে পাচ্ছি রে ভাই?
ভাই তোতা, তোতা
তোতা না? দর্শক দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা বিগ সাইজের বান্দা আছে।
ওটা বান্দা ভাই, বান্দা।
আলেকজান্ডার নাকি ভাই?
জি ভাই,
আলেকজান্ডার বান্দা। বয়স কত ভাই?
ভাই চার মাস বয়স
চার মাস বয়স। কত আছে?
ভাই, চব্বিশ ইঞ্চি লম্বা।
কত আছে এটা?
এটা ভাই বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা ফিক্স প্রাইস।
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, একেবারে দুই দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
দুই হাজার টাকা ডিসপ্লে। ডায়মন্ড আপ গুলো কত করে ভাই?
ভাই ডায়মন্ড আছে আমার কাছে চার কালারের ভাই। সিলভার ভাই, সিলভার এক হাজার বারোশো টাকা, ব্ল্যাক ভাই পনেরোশো টাকা, হোয়াইট আছে, হোয়াইটটা দুই হাজার টাকা জোড়া, আর রেড আছে, রেড হবে ভাই আরেকটু ক্যামেরাটা এদিকে ধরেন, লাস্টের দিকে ধরেন, এটা হলো রেড।
চার কালার না?
হ্যাঁ রেড পায়ের আছে ভাই চার হাজার টাকা জোড়া ভাই, চার হাজার,
কত? চার হাজার না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ডায়মন্ড ডব আছে। এই যে রেট কত করে বলছিলেন? চার হাজার।
চার হাজার, চার হাজার, চার হাজার, পনেরোশো, দুই হাজার, আর এক হাজার টাকা আছে ভাই সিলভার, সিলভার হলে এক হাজার টাকা জোড়া ভাই।
চার হাজার। তো দর্শক আশা করি যদি দর্শক যদি আপনাদের পছন্দ হয় আশা করি এক হাজার টাকা আছে না? তো দর্শক আশা করি আপনারা মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর কিছু ডায়মন্ড ডব আছে ভাইয়ের এখানে।
ময়না, ময়না,
জাকির ভাই, এই যে আপনার শেষ আকর্ষণটা একটু বলে দেন তো ভাই, এটা কি কি বলতে পারে ভাই?
ও বাবা বলতে পারে, মা বলতে পারে, ময়না বলতে পারে, এরকম পনেরোটা কথা শুনবে তারপর টাকা দিবে।
পনেরোটা কথা বলতে পারে?
হ্যাঁ পনেরোটা কথা বলবে
এখানে এসে কি দেখে শুনে কথা বলে শুনে নিতে পারবে?
ভাই, কথা শুনবে তারপর টাকা দিবে আর কাস্টমার।
কথা শুনবো তারপরে টাকা দিবে তো।
হ্যাঁ ভাই এটা চাচ্ছি ভাই মাত্র বিশ হাজার টাকা ভাই, অরিজিনাল চিটাগাংয়ের ময়না ভাই।
কত আছেন এটা ভাই? ভাই এটা বেশি হয়ে গেল না ভাই? হোক না সিটাঙ্গের মানে ভাই।
ভাই এটা বেবি বেচতেছে ভাই আট হাজার টাকা, একটা বেবি বিক্রি করতেছে আট হাজার টাকা।
হ্যাঁ,
এই সব ময়না, ময়না,
বেবি আট হাজার বিক্রি করেন। যদি কথা আশা করি দর্শক এসে যদি কথা শুনে নিতে পারে তাহলে একটু কমিয়ে দিন ভাই। দর্শক বুঝতে পারছেন এটা কথা বলতে পারে।
ময়না, ময়না
জাকির ভাই বিশ হাজার না বেশি কম হয় ভাই, একটু কমিয়ে বলেন ভাই।
ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট
হ্যাঁ, দুই হাজার টাকা, আঠারো হাজার টাকা। তো দর্শক আসলে যদি আপনাদের এই ময়না পাখিটা পছন্দ হয় তো আশা করি জাকির ভাইয়ের সাথে কথা বলে পাখিটা সংগ্রহ করতে জাকির ভাই যদিও বিশ হাজার টাকা চাচ্ছে বা আঠারো হাজার চাচ্ছে, তার কোনো দাম নয়, এটা আস্কিং প্রাইস।
ময়না।
আপনারা কথা বলে দরদাম করে পাখিরা জাকির ভাইয়ের কাছে সংগ্রহ করবেন। করে থাকে
ভাই আমার কাছে সবচেয়ে সুন্দর পাখি হলো এটা, এই দেখেন ভাই, এর চেয়ে তার সুন্দর কোনো পাখি হয় না।
এটা না,
এটার সাথে আমি সবসময় খেলা করি।
অনেক সুন্দর খেলা করেন না।
হ্যাঁ,
তো এই পাখিগুলো যদি সংগ্রহ করতে হয় তাহলে একটু আপনার লোকেশন এবং মোবাইল নাম্বারটা ভাইয়া।
লোকেশন হচ্ছে মিরপুর এক শাহআলী থানা গেট। মোবাইল নাম্বার হচ্ছে zero one nine five four one seven zero two four three. সারা বাংলাদেশ ডেলিভারি হয়, মাত্র পাঁচশো টাকা আছে।
ধন্যবাদ।
এক জোড়া নিলে পাঁচশো টাকা, পাঁচ জোড়া নিলে পাঁচশো টাকা।
তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আল্লাহ হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।